নদীতে ঢেউ দেখতে কার না ভালো লাগে বলেন? এরকম একটা সুন্দর দৃশ্য যদি দেখা যায়, মনোমুগ্ধকর একটা দৃশ্য। যদি কখনো মন খারাপও থাকে, শরীরে শারীরিক কোনো সমস্যাও থাকে, আপনি যদি অসুস্থও থাকেন, তারপরও যদি এরকম নদীর ধারে যান, মনটা একদম ভালো হয়ে যাবে, শরীরটা একদম দেখবেন হালকা লাগতেছে, মন ফ্রেশ হয়ে যাবে। আমার শরীরটা অনেক খারাপ ছিল, ডক্টর দেখাতে আসছিলাম, তো ভাবলাম নদীর ধার দিয়ে একটু হেঁটে আসি। এখানে এসে দেখি অনেক সুন্দর লাগলো। আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আমি অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে যাইতেছি হসপিটাল। আমি আর আমার মেয়ে যাচ্ছি হসপিটাল। আমার সঙ্গে আমার মেয়ে আছে। আমাদের বাড়ি থেকে হসপিটালটা অনেক দূরে। আমি যে হসপিটালে যাচ্ছি সেই হসপিটালের নাম কুমুদিনী হসপিটাল। এটা মির্জাপুরে অনেক বড় একটা হসপিটাল, তবে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এই জায়গায় অনেক উন্নত মানের চিকিৎসা দেওয়া হয়। তো ভাবলাম এখান থেকেই চিকিৎসা নিই। অনেক দিন যাবৎ অসুস্থ আমি। তো প্রথমে চলে আসলাম কাউন্টারে। এই জায়গায় অনেক ভিড় ছিল। তো টিকিট কাটার পর আমি টিকিট জমা দেওয়ার পরে এই সাইডে জানলার পাশে দাঁড়াইছিলাম। শরীরটা অনেক খারাপ লাগতেছিল সেই জন্যে। অনেক বড় হসপিটাল, অনেক মানুষজনের ভিড়, তারপরে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা চাইলে এখান থেকে চিকিৎসা নিতে পারেন। এরিয়াটা অনেক বড়, আশপাশে অনেক সুন্দর গাছপালা আছে। দেখেন কত সুন্দর সুন্দর ফুল। প্রত্যেক দিন এই জায়গায় অনেক রোগী আসে ডাক্তার দেখানোর জন্য। চারপাশটা এত সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। দেশের বাইরে থেকে লোকজন আসে এখানে পড়াশোনা করার জন্য, মেডিকেল কলেজে ভর্তি হয়, এখানে শিক্ষা গ্রহণ করে। এখানে যে ডক্টররা রোগী দেখে তাদের জন্য থাকার ব্যবস্থা আছে। দেখেন এই যে চারপাশে যে বিল্ডিংগুলো দেখতেছেন, এই জায়গায় ডক্টররা ফ্যামিলি নিয়ে থাকে। দেখেন কত সুন্দর একটা পরিবেশ। হসপিটালের ভিতরে যে এত সুন্দর পরিবেশ আছে আমি আগে জানতাম না। আসলে অনেক সুন্দর, খুব পরিষ্কার, আশপাশ গাছ গোছালি। বিশেষ করে আমার এই পুকুরটা অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। আমার কাছে খুব ভালো লেগেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যদি খারাপ লাগে, নিরিবিলি কোনো জায়গা পেলে অবশ্যই ভালো লাগে, ফ্রেশ মাইন্ডে সবারই ভালো লাগে। তো টিকিট জমা দেওয়ার পরে যখন এই পাশে ছিলাম তখন অনেক বড় একটা গাছ দেখতে পেলাম। এই গাছটার নাম কি আমি জানি না। বাউন্ডারির এই পাশেই ছিল অনেক বড় একটা নদী। নদীটা অনেক সুন্দর। তো ভাবলাম নদীর পাশ দিয়ে একটু হেঁটে আসি। নদীতে ছিল একটা নৌকা। নৌকাটা অনেক সুন্দর। পাশ দিয়ে আরও নৌকা ছিল, তবে এই নৌকাটা একটু বেশি সুন্দর ছিল। মন চাচ্ছিল যে নৌকায় উঠে একটু ঘুরে আসি, কিন্তু মাঝি ছিল না নৌকায়। আর দুপুর টাইমে এই জায়গায় কোনো লোক থাকে না, সেজন্যই দাঁড়ায় দাঁড়িয়ে শুধু উপভোগ করলাম। নদীর ঢেউ বয়ে যাচ্ছে। আমাদের জীবনটা যদি এরকম হইতো, নদীর ঢেউয়ের মতো বয়ে যাইতো, কোনো নিঃশব্দ ছাড়াই, খুব ভালো হতো। আমার নদীর ঢেউ দেখতে খুব ভালো লাগে। আমার খুব ইচ্ছে নদীতে গোসল করার, কখনো গোসল করা হয় নাই। তো নদীর সাইডে দেখেন আমড়া বিক্রি করতেছে, ডাব বিক্রি করতেছে। তো আমি এখান থেকে একটা ডাব আর আমড়া নিলাম। জ্বর আসছে তো আমড়া খাইতে ভালো লাগে, একটু টক ঝাল। ডাব একটা নিলাম।
সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন।